হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। যাত্রাবাড়ির পাইকারি মাছ বাজার থেকে my Life এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং আমাদের আপলোড করা ভিডিওগুলো সবার আগে দেখতে পাশে আসা বেল বাটনটি অন করে অবশ্যই অলে প্রেস করে দিন। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, চলুন তাহলে ভিডিও শুরুতেই জেনে আসা যাক মটকা চিংড়ির দাম। আপনারা এই মুহূর্তে নিচে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে মটকা চিংড়ি। দেখুন বরফ দিয়ে এগুলো একসাথে মেশানো হচ্ছে। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো আশি টাকা থেকে চারশো টাকা কেজি। এবার চলুন আরও এক ধরনের মটকা চিংড়ির দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ মটকা চিংড়িগুলো দেখছেন এই চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো টাকা থেকে চারশো বিশ টাকা কেজি। এগুলো কিন্তু অনেক সুন্দর মটকা চিংড়ি। মটকা চিংড়ির পরে এবার চলুন জেনে আসা যাক সরপুঁটি মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে মিডিয়াম সাইজের সরপুঁটি মাছগুলো দেখছেন, দেখুন কত সুন্দর সরপুঁটি মাছ এগুলো। আর এই সুন্দর সুন্দর সরপুঁটি মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে আপনারা যে সুন্দর সুন্দর কাকিলা মাছগুলো দেখছেন, দেখুন বরফ থেকে কি সুন্দরভাবে বের করা হচ্ছে। আর এই কাকিলা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন জেনে আসা যাক বড় সাইজের কোরাল মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের কোরাল মাছগুলো দেখছেন এই কোরাল মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ছয়শো আশি টাকা থেকে সাতশো টাকা কেজি। দেখুন কত সুন্দর কোরাল মাছ এগুলো। বড় সাইজের কোরালের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে মিডিয়াম সাইজের কোরালগুলো দেখছেন এই মিডিয়াম সাইজের কোরালগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ছয়শো বিশ টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন জেনে আসা যাক কাতলা মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের সুন্দর সুন্দর কাতলা মাছগুলো দেখছেন এই কাতলা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি। কাতলা মাছের পরে আবারও চলুন জেনে আসা যাক বড় সাইজের কোরাল মাছের দাম। এই মুহূর্তে আপনারা যে সুন্দর সুন্দর এবং বড় সাইজের কোরাল মাছগুলো দেখছেন এই কোরাল মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য আটশো বিশ টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা কেজি। বড় সাইজের কোরাল মাছের পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক বড় সাইজের খলিশা মাছের দাম। বাজারে অনেক দিন পরে এত বড় খলিশা মাছ দেখা গেল। আর এই বড় সাইজের খলিশা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো আশি টাকা থেকে দুইশো টাকা কেজি। আর এগুলো কিন্তু এখনও জ্যান্ত আছে। এই জ্যান্ত খলিশাগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো আশি টাকা থেকে দুইশো টাকা কেজি। খলিশা মাছের পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক আট থেকে দশ কেজি ওজনের চাষের কাতলা মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের কাতলা মাছগুলো দেখছেন এই চাষের কাতলা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা কেজি। চাষের কাতলা মাছের পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক চাষের রুই মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে চাষের রুই মাছগুলো দেখছেন এগুলো কিন্তু জ্যান্ত আছে। আর এই রুই মাছগুলো এখানে ছোট এবং বড় মিক্স করা আছে একসাথে। আর এই রুই মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য যথাক্রমে তিনশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকা কেজি।
চাষের রুই কাতলা মাছের পরে এবার চলুন জেনে আসা যাক চাষের কই মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের চাষের কইগুলো দেখছেন, এই চাষের কইগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো আশি টাকা থেকে দুইশো টাকা কেজি। আর এগুলো কিন্তু বড় সাইজের চাষের কই মাছ। বড় সাইজের চাষের কই মাছের পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক ছোটো সাইজের চাষের কই মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের চাষের কই মাছগুলো দেখছেন, এই কই মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো ষাট টাকা থেকে একশো আশি টাকা কেজি। বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামতটি আমাদেরকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। এবার চলুন জেনে আসা যাক পাবদা মাছের দাম। এই মুহূর্তে আপনারা যে মাঝারি ধরনের পাবদা মাছগুলো দেখছেন, এই পাবদা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন জাম্বু সাইজের কোরাল মাছের দাম জেনে আসি। আপনারা এই মুহূর্তে চোদ্দো থেকে পনেরো কেজি ওজনের যে দুটো কোরাল মাছ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সামুদ্রিক কোরাল মাছ। আর এই চোদ্দো থেকে পনেরো কেজি ওজনের সামুদ্রিক কোরাল মাছের আজকের পাইকারি বাজার মূল্য এক হাজার টাকা থেকে এক হাজার পঞ্চাশ টাকা কেজি। সামুদ্রিক কোরাল মাছের পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক চাষের পাঙ্গাস মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে চাষের পাঙ্গাস মাছগুলো দেখছেন, এই চাষের পাঙ্গাস মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য যথাক্রমে একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। চাষের জ্যান্ত পাঙ্গাসের পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক চাষের মরা পাঙ্গাসের দাম। আপনারা এই মুহূর্তে যে চাষের মরা পাঙ্গাসগুলো দেখছেন, এই পাঙ্গাসগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো তিরিশ টাকা থেকে একশো চল্লিশ টাকা কেজি। চাষের পাঙ্গাসের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে মেশালি কাসকি মাছগুলো দেখছেন, এই মেশালি কাসকি মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো ষাট টাকা কেজি। বন্ধুরা, কাসকি মাছের পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক ছোটো সাইজের কাকিলা মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের কাকিলা মাছগুলো দেখছেন, এই কাকিলা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো টাকা থেকে তিনশো বিশ টাকা কেজি। কাকিলা মাছের পরে এবার চলুন জেনে আসা যাক টাইগার চিংড়ির দাম। আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের টাইগার চিংড়িগুলো দেখছেন, এই টাইগার চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো বিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি। টাইগার চিংড়ির পাশাপাশি এবার চলুন খুবই চমৎকার একটা মাছের দাম জেনে আসি। আপনারা এই মুহূর্তে যে তাজা কাজুলি মাছগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর তাজা কাজুলি মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য এগারোশো টাকা কেজি। বন্ধুরা, কাজুলি মাছের পরে আবারও চলুন জেনে আসি মাঝারি পাবদা মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের পাবদা মাছগুলো দেখছেন, এই পাবদা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো টাকা থেকে তিনশো বিশ টাকা কেজি। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এই মুহূর্তে যে কোলেস্টরের সুরমা মাছগুলো দেখছেন, দেখুন কত সুন্দর সুরমা মাছ, আর এগুলো কিন্তু কোলেস্টরের সুরমা মাছ। আর এই কোলেস্টরের সুরমা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো আশি টাকা থেকে দুইশো টাকা কেজি।
সুরমা মাছের পাশাপাশি এবার চলুন জেনে আসি ছোট সাইজের শাপলা পাতা মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে ছোট সাইজের শাপলা পাতা মাছগুলো দেখছেন, এই শাপলা পাতা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো আশি টাকা থেকে চারশো টাকা কেজি। শাপলা পাতা মাছের পাশাপাশি এখানে সামুদ্রিক কাঁকড়াও বিক্রি হচ্ছে। আর এই সুন্দর সুন্দর সামুদ্রিক কাঁকড়াগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো পঞ্চাশ টাকা কেজি। দেখুন কত সুন্দর সামুদ্রিক কাঁকড়া, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য মাত্র একশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, সামুদ্রিক কাঁকড়ার পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক চন্দনা মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে সুন্দর সুন্দর চন্দনা মাছগুলো দেখছেন, এই চন্দনা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো আশি টাকা থেকে দুইশো টাকা কেজি। চন্দনা মাছের পাশাপাশি এখানে কাকিলা মাছও বিক্রি হচ্ছে। ছোট এবং বড় দুই ধরনের কাকিলা মাছ এখানে আছে। আর এই ছোট এবং বড় সাইজের কাকিলা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য যথাক্রমে তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি। কাকিলা মাছের পরে আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের বাগদা চিংড়িগুলো দেখছেন, এগুলো কিন্তু সাতক্ষীরার বাগদা চিংড়ি। আর এই ছোটো সাইজের সাতক্ষীরার বাগদা চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো ষাট টাকা থেকে পাঁচশো আশি টাকা কেজি। বাগদা চিংড়ির পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক সামুদ্রিক ইলিশ মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে চারটা থেকে পাঁচটা কেজি সামুদ্রিক ইলিশগুলো দেখছেন, এই ইলিশগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। ইলিশের পরে এবার চলুন জেনে আসি মলা মাছের দাম। আপনারা এই মুহূর্তে বড় সাইজের যে তাজা মলা মাছগুলো দেখছেন, এই তাজা মলা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো আশি টাকা থেকে চারশো টাকা কেজি। বন্ধুরা, বড় মলা মাছের পরে এবার চলুন জেনে আসি ছোট মলা মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে তাজা তাজা ছোট মলা মাছগুলো দেখছেন, এই মলা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো সত্তর টাকা থেকে একশো আশি টাকা কেজি। মলা মাছের পরে আবারও চলুন জেনে আসা যাক ছোটো সাইজের সামুদ্রিক ইলিশ মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে ছয়টা কেজি সামুদ্রিক ইলিশ মাছগুলো দেখছেন, এই ইলিশ মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো ষাট টাকা থেকে চারশো আশি টাকা কেজি। ইলিশের পরে আপনারা এই মুহূর্তে পলিথিনের ভিতরে যে ছোটো সাইজের গুলশা ট্যাংরাগুলো দেখছেন, এই ছোটো সাইজের গুলশা ট্যাংরাগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন ছোটো সাইজের কার্পু মাছ এবং রুই মাছের দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের কার্পু মাছগুলো দেখছেন, এই ছোটো সাইজের কার্পু মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। কার্পুর পাশাপাশি এবার চলুন ছোটো সাইজের রুই মাছের দাম জেনে আসি। আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের রুইগুলো দেখছেন, এই রুইগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো পঞ্চাশ টাকা থেকে একশো ষাট টাকা কেজি। রুই মাছের পরে আপনারা এই মুহূর্তে যে মেশালি মাছগুলো দেখছেন, দেখুন এখানে পোয়া মাছের ভাগটাই বেশি। আর এই মেশালি মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। মেশালি মাছের পাশাপাশি এখানে এই বড় সাইজের টাইগার চিংড়িগুলো বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন জেনে আসা যাক লইট্টা মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে সুন্দর সুন্দর লইট্টা মাছগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর লইট্টা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো পঞ্চাশ টাকা থেকে একশো ষাট টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন ঢাকার কিছু Local জ্যান্ত মাছের দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে যে জ্যান্ত ফলুই মাছগুলো দেখছেন, এই ফলুই মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা কেজি।
ফলুই মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ছোট সাইজের তাজা ব্রিকেট মাছগুলো দেখছেন, এই ব্রিকেট মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র একশো টাকা কেজি। ব্রিকেট মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে তিন কেজি সাইজের চিতল মাছটি দেখতে পাচ্ছেন, এই বড় সাইজের চিতল মাছটির আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো বিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। তিন কেজি সাইজের জ্যান্ত চিতল মাছের পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক দুই কেজি প্লাস চিতল মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে দুই কেজি প্লাস জ্যান্ত চিতল মাছগুলো দেখছেন, এই চিতল মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো আশি টাকা কেজি। জ্যান্ত চিতল মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের জ্যান্ত ফলুই মাছগুলো দেখছেন, এই মাঝারি সাইজের জ্যান্ত ফলুইগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো পঞ্চাশ টাকা কেজি। প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের আপলোড করা ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে তবে সেটা কমেন্টসের মাধ্যমে অবশ্যই আমাদেরকে জানাবেন। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আর বেশি দীর্ঘ করব না। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং my life এর সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এত সময় সাথে থাকার জন্য।